খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কোটায় ক্রমবর্ধমান আত্মহত্যার মাঝে কোচিং সেন্টার নিয়ে নয়া গাইডলাইন প্রকাশ করল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নয়া নির্দেশিকা অনুযায়ী এবার আর 16 বছরের কম বয়সী কোনো পড়ুয়াকে ভর্তি নিতে পারবে না কোচিং সেন্টারগুলি। শুধু তাই নয়, অবাস্তব কোনো স্বপ্ন দেখিয়ে বিজ্ঞাপনও দেওয়া যাবে না এবার থেকে। উল্লেখ্য, মাধ্যমিকের পরই দেশের লাখ লাখ পড়ুয়া কোটার টিকিট কাটে। রাজস্থানের এই শহর গোটা দেশের শিক্ষা মহলের কাছে অতি পরিচিত একটি নাম। ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রবেশিকার প্রস্তুতির জন্য এই শহরে পা রাখেন লাখ লাখ পড়ুয়া। তবে সাম্প্রতিক বছরগুলিতে ছাত্রদের আত্মহত্যার জন্য বারবার শিরোনামে উঠে এসেছে এই শহর। এই আবহে রাজস্থানের আগে কংগ্রেস সরকার একটি কমিটি গঠন করেছিল। এবার নয়া সরকার এসেও এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। এইসবের মাঝে এবার কড়া পদক্ষেপ করল কেন্দ্রীয় সরকার। নয়া গাইডলাইন অনুযায়ী সব কোচিং সেন্টারেই এমন শিক্ষক নিয়োগ করতে হবে যাদের ন্যূনতম যোগ্যতা স্নাতক। এছাড়া ছাত্র ভর্তির সময় পড়ুয়াদের অভিভাবকদের কাছে ভালো মার্কস বা ব্যাংকের অবাস্তব প্রতিশ্রুতি কোনোটা করতে পারবে না। এদিকে বয়সসীমার পাশাপাশি কোচিং সেন্টারগুলিকে এটাও খেয়াল রাখতে হবে যাতে মাধ্যমিকে নিচু ক্লাসের কোনো পড়ুয়াকে ভর্তি করা না যায়। এদিকে কোচিং সেন্টারে পড়ুয়াদের কাউন্সিলিং এর ব্যবস্থা না থাকলে সেই প্রতিষ্ঠানকে রেজিস্ট্রেশনই করতে দেওয়া হবে না বলে জানানো হয়েছে কেন্দ্রের নয়া গাইডলাইনে। এদিকে প্রতিটি কোচিং সেন্টারকে ওয়েবসাইট খুলতে হবে এবং তা আপডেট করে রাখতে হবে। প্রতিষ্ঠানের শিক্ষকদের তথ্য সেই ওয়েবসাইটে দিতে হবে। শুধু তাই নয়, ওয়েবসাইটে প্রতিষ্ঠানের কোর্সের বিবরণ, পাঠ্যক্রম, পূরণ সময়কাল, হস্টেলের বিবরণ, বেতনের বিবরণ দিতে হবে বিস্তারিতভাবে। পড়ুয়াদের মানসিকভাবে চাঙ্গা রাখতে প্রতিষ্ঠানগুলিকে পদক্ষেপ করতে হবে বলে জানানো হয়েছে সরকারি গাইডলাইনে। এদিকে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত মনোবিদদের বিস্তারিত তথ্য দিতে হবে প্রত্যেক পড়ুয়া এবং তাদের অভিভাবককে। কোটা শহর প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য পরিচিত। এই শহরে থাকা শিক্ষার্থীদের বেশিরভাগই ইঞ্জিনিয়ারিং ও মেডিকেলের প্রস্তুতি নিচ্ছে।